সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله قال أن تدعو لله ندا وهو خلقك। এক ব্যক্তি আল্লাহ নবীর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে কোন অপরাধটি সবচাইতে বড়? নবীজি জবাব দিলেন, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, আল্লাহর সমকক্ষ অন্য কাউকে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন। মানুষ কত বোকার মতো গিয়ে বলে, আল্লাহ এই কবরের মধ্যে যিনি শুয়ে আছে তাকে তুমি মাফ করে দাও, আল্লাহ কবরওয়ালাকে তুমি জান্নাতবাসী বানায় দাও, আল্লাহ এই কবরের মানুষটা জান্নাতের আলা মাকাম দান করো। সব কারে বলছে? শেষে গিয়া কয়, ও কবরওয়ালা, আমার ছেলে নাই, একটা ছেলের ব্যবস্থা করে দাও। এতক্ষণ কবরওয়ালার জন্য কারে বলছে? শেষে নিজের জন্য কারে কয়? চিন্তা করছে মানে কাজটা কিন্তু ঠিক ছিল এতক্ষণ, আল্লাহ মাফ করেন, আল্লাহ জান্নাত দেন, আল্লাহ উঁচা মাকাম দেন, আল্লাহ আমার ওস্তাদ ছিলেন তিনি, আমার পীর ছিলেন, আমার শায়েখ ছিলেন, আল্লাহ তার মাকাম আরো বাড়ায় দেন, সবকিছু আল্লাহরে বলছে। শেষে গিয়া কয়, বাবা আমার স্ত্রীর দশ বছর সন্তান হয় না, একটা সন্তানের ব্যবস্থা করে দাও। কি হয়ে গেল বিষয়টা? এই তো এটা শিরিক হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অথচ আল্লাহ তাআলা সূরা শুরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে চান তাকে ছেলেও দান করেন মেয়েও দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান তাকে ছেলেও দেন না মেয়েও দেন না, ওই নারীটাকে বন্ধা রেখে দেন। এই ক্ষমতা কার? ছেলে মেয়ে দেয় কে ভাই? মেয়ে হতে থাকবে কার ক্ষমতা? ছেলেই হবে কার ক্ষমতা? ছেলেও হবে মেয়ে হবে ক্ষমতা কার? ছেলে মেয়ে কিচ্ছু হবে না, এই চাও কার? তো এই যে আমাদের ভুলগুলা এইভাবে হয়ে যায়, এই ভুলগুলার কারণে শিরিক হয়। আল্লাহ এই শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন। তো নবীজির প্রশ্ন করলেন, সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর সাথে তুমি অন্য কাউকে ডাকা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।